নমস্কার বন্ধুরা, আমি মনোজ আর আপনারা দেখছেন birds and gardening. গত শর্ট ফিল্মে পোস্ট করেছিলাম আমি যে শর্ট ফিল্মটা, সেই শর্ট ফিল্মে আমি একটা পাউডার অ্যাড করেছি, সেটা আপনাদের সাসপেন্সে রেখেছিলাম। পাউডারটা কি আসলে সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর সারাদিন পাখির পিছনে কি সময় গেল, হ্যাঁ কি কি করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বন্ধুরা দেখিনি।
এখানে জল নিয়ে নিয়েছি, যে কটা বাচ্চা রয়েছে হাঁড়িতে সেই হাঁড়িতে আমি ডাইজেস্টিং প্রবলেম যাতে না হয় সেই জন্য নিউপেপটিন দিয়ে দেবো। নিউপেপটিন মিলিয়ে হ্যাঁ তিন থেকে চার ঘন্টা আমি জলটা ওদের খাওয়ার জন্য দেবো। তারপরে জলটাকে নামিয়ে চেঞ্জ করে দেবো জলটা। এখানে আমার বন্ধুরা অনেকগুলো এই যে দেখছেন বদ্রি পাখি, যেটাকে বাজরিকা বলে, সেই বদ্রি পাখিগুলো রেডি আছে সেল করার জন্য। মোটামুটি আরও কিছু রেডি হচ্ছে, সেগুলো একসাথে সেল করে দেবো, যদি কেউ নেওয়ার থাকে নিতে পারেন। সবকটা পাখিরই হেলথ ভালো এবং মোটামুটি আর কয়েক দিনের মধ্যে, মানে এক মাস দিন পনেরোর মধ্যে ওরা অ্যাডাল্ট হয়ে যাবে। আমি আপনাদের সাসপেন্সে রেখেছিলাম যে সফট ফুডের সাথে কি মিলাই। আজকে সফট ফুডে আমি দিচ্ছি বরবটি, বিনস, তারপরে বিট, মিষ্টি আলু, গাজর, কুমড়ো। এর সাথে আমি যে পাউডারটা মিলাবো সেটা আর কিছুই নয় বন্ধুরা, cattle fish bone. Cattle fish বোনটা আমি গুঁড়ো করে দিই এই কারণে, অনেক দাম, খুব কস্টলি। সেটাকে ওরা যদি আমি হোল্ডারে দিই তাহলে পরে ওরা খুঁটে খুঁটে খাওয়ার থেকে নষ্ট করে বেশি, গুঁড়ো করে পুরো জিনিসটাই নষ্ট করে ফেলে। সেই জন্য আমি সফট ফুডের সাথে ডাস্ট করে মিক্সিতে ডাস্ট করে দিই, তাহলে কি হয় ওদের এই ক্যাটেল ফিশটা পুরোটাই ওদের পেটে যায়, আর না হলে পরে হোল্ডারে দিলে সেই জিনিসটা নষ্ট হয়। সেই জন্য আমি এইভাবে ওদের দিই। এবং গ্রিড যেটা আমি বানাই, প্লাস সময়ের অভাব থাকলে বাজার থেকে কেনা আছে সেগুলোও দিই। তার সাথে আমি এগুলো একটু কম ডাস্ট করি, একেবারে মিহি না করে মিলিয়ে দিই। এইভাবে মিক্সিতে ডাস্ট করে নিয়ে মিলিয়ে দেবো, দিয়ে দিলে ওরা সমস্তটাই ওদের পেটে যায়, আর না হলে নষ্ট করে ওরা হোল্ডারে দিলে পারে। এই যে আপনাদের সাসপেন্সে যেটা রেখেছিলাম এটাই হচ্ছে তার মূল ইয়ে। আপনারাও করতে পারেন, তাতে অনেকটাই ভালো ইয়ে পাবেন। অনেক কস্টলি জিনিস তো, দামি জিনিস, সেই জন্য নষ্ট না করাই ভালো। এখানে আমার জাভা এই ফার্স্ট ক্লাস ক্লাসের, সেকেন্ড ক্লাসের সব একসাথে রেখেছি। আর এক পেয়ার আমি কালো জাভা নিয়ে এসেছিলাম ছ মাস আগে, সেটা দুটো বাচ্চা ফুটেছে।
আর ডিম দিয়েছিল চারটে, দুটো ফুটেছে, বড়ও হয়ে গেছে বাচ্চারা। আর বাকি এগুলো হচ্ছে আর একটা কেজে যে আমার চার পেয়ার রেখেছিলাম, সেই চার পেয়ারের বাচ্চা এ কটা উঠেছে। আর এইবারে এই ক্লাচে চোদ্দোটা বাচ্চা, একটা হাঁড়িতে আটটা ডিম দিয়েছিল, সাতটাই ফাটেল হয়েছে। সেই সাতটা ডিম ফুটে যে এই সাতটা যে বাচ্চা ফুটেছে, এগুলো কিন্তু কখনোই বাঁচানো সম্ভব না, কেননা এ তো আর মানুষ নয় যে সবাইকে সমানভাবে খাওয়াতে পারে। যারা ওর মায়ের কাছে খাওয়ার জন্য ডাকবে, কাছে আসবে, তাদেরই খাওয়ায়, আর যারা চুপ করে নিচে থাকবে খাওয়ায় না, এইভাবেই মারা যায় পাখি। সেই জন্য আমি এগুলোকে একটু ভালো করে ফিডিং করিয়ে দিয়েছি। এবং ফিডিং করিয়ে দিলে লাভটা কী হয় বন্ধুরা, এরা খুব তাড়াতাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, দেখুন বাচ্চা। এইবার ওদেরকে আমি কি করি, খাইয়ে দিই, ফিডিং করিয়ে দিই। ফিডিং করিয়ে দিলে কী হয়, লাভ লাভটা হয় এখানে এই যে তাড়াতাড়ি বাচ্চাগুলো বড় হয়ে যায়, আপনার আর একটা ক্লাচ পাওয়ার সম্ভাবনা খুব তাড়াতাড়ি এসে যায়। সেই জন্য এই যারা এটাকে বিজনেস হিসাবে নেবেন তাহলে এটা করতে পারেন। আর সফট ফুডটা অবশ্যই দেবেন। সফট ফুড আমি দিয়েছি বলে আমার প্রোগ্রেস এইবারে এই বছরে ভালো এসছে। আমি সফট ফুডটা সময়ের অভাবে দিতে পারতাম না, সেই জন্য আমার প্রোগ্রেসও ভালো হতো না। এইবারে আমার সফট ফুডটা দিয়েছি, ফলত কী হয়, আপনি যত ক্লাস ওদের প্রোডাকশান নিন না কেন, তাতে কী হয়, মানে মাদার পেয়ারের কোনো রকম শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে না, স্বাস্থ্য ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে না, মা মাদার পেয়ারও ভালো থাকে। এবং বাচ্চাদের যদি আপনি আপনারা ফিড করিয়ে ফিডিং করিয়ে দিতে পারেন, তাহলে বাচ্চারা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং সবকটা বাচ্চাই বাঁচবে, সুস্থ থাকবে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সবসময়ের মতো সঙ্গে থাকবেন বরাবরের জন্য। আর নতুন দর্শক বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল ক্লিক করে দেবেন। সকল দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, ভিডিওটি পুরো দেখার জন্য। ভালো থাকবেন, ভালো রাখবেন অ্যাভিয়ারের, আপনাদের অ্যাভিয়ারের পাখি।